আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা নিয়ে এসেছি মাহিন্দ্রা পরিবারের সবথেকে জনপ্রিয় এবং পাওয়ারফুল একটি pickup, Mahindra big Bolero. Mahindra Bolero নামটাই যথেষ্ট। বাংলাদেশের বাজারে সবথেকে বেশি বিক্রিত, সবথেকে বেশি টেকসই আর লোড নেওয়ার ক্ষমতা সম্পন্ন একটি গাড়ি। ইতিমধ্যেই হাজার হাজার গ্রাহকের আস্থার অর্জন করেছে। এটা একটি পুরাতন ধরা বা রিবিল্ড পিকআপ, কিন্তু কন্ডিশন একদম চমৎকার। যে কোনো ব্যবসার জন্য, চাই সেটা মাল পরিবহন হোক কিংবা দীর্ঘ রুটে ট্রিপ, এই গাড়িটি আপনার সেরা সঙ্গী হতে পারে। এই মাহিন্দ্রা বিগ বলেরোর দাম রাখা হয়েছে মাত্র ১৫ লক্ষ টাকা। আর সব থেকে আকর্ষণীয় বিষয় হলো, ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র ২ লক্ষ টাকা। অর্থাৎ খুব কম খরচেই আপনি এখন এই গাড়িটি নিয়ে যেতে পারেন এবং বাকি টাকা সহজ কিস্তির মাধ্যমে পরিশোধের সুযোগ রয়েছে। শক্তিশালী ইঞ্জিন, বেশি লোড বহনের ক্ষমতা, ডিউরেবল বডি স্ট্রাকচার, আরও আছে long life service support. Mahindra Bolero সবসময় প্রমাণ করেছে এটা শুধু একটি পিকআপ নয়, বরং একটি প্রফেশনাল বিজনেস পার্টনার। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন আমাদের সাথে এবং আপনার ব্যবসার জন্য নিয়ে নিন এই শক্তিশালী মাহিন্দ্রা বলেরো পিকআপ। মাহিন্দ্রার শক্তি, আস্থা আর টেকসই প্রতীক। ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন অফার আর গাড়ির আপডেট পেতে। আল্লাহ হাফেজ।